যুবকেরা তিনটে কাজে পিছিয়ে। কটা কাজে? জোরে বলো। নাম্বার ওয়ান, ব্যবসায় মুসলমানেরা পিছিয়ে। নাম্বার টু, কাজ কামে পিছিয়ে। নাম্বার থ্রি, লেখাপড়ায় পিছিয়ে। রসুলুল্লাহ বলে যাচ্ছেন, যে জাতি শিক্ষায় পিছিয়ে সে জাতির মঙ্গল হতে পারে না।
রসুল বলে যাচ্ছে,
শিক্ষার জন্য যদি তোমরা সুদূর চীন দেশে যেতে হয়, তোমরা শুধু চীন দেশে যেও, কিন্তু বললে রেগে যাবে। মুসলমানদের এত স্বভাব খারাপ হয়ে গেছে, একটা বাড়িতে পাঁচটা সদস্য, চারটে এই মাল আসে না নেই? জোরে বলো। টোটো চালায় কুড়ি হাজার টাকার মোবাইল,
জরির কাজ করে পঁচিশ হাজার টাকার মোবাইল, প্রতিটা বাড়িতে
তিনটে চারটে করে পনেরো হাজার কুড়ি হাজার টাকার মোবাইল পাবে। কিন্তু ছেলে মেয়ের লেখাপড়া করানোর সময় দুশো টাকা মাস্টারের মাইনে দেবে, ওর পকেটে বজ্রাঘাত পড়বে। আর মুসলমানেরা, বিশেষ করে যুবকেরা, তিনটে জিনিসে এগিয়ে। সর্বপ্রথম মোবাইল। মোবাইল মুসলমান যেভাবে ব্যবহার করে, কোন জাতি মোবাইলে এত খরচ করে না।
নাম্বার টু,
গায়ে গায়ে লাগলেও আমি বলে যাব, খোদার কসম, দুই ঈদে আর মহরমে, এই তিনটে দিনে মদ যতটা বিক্রি হয়, সারা বছরে মদ অত বিক্রি জীবনে হয় না।
মুসলমানের ছেলেরা মদে এগিয়ে। তিন নাম্বার,
জেনা এগিয়ে। জেনা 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 জেনার কথা যখন এলো, একটা হাদিস মনে উঠেছে, খুব দারুণ হাদিস। সবসময় এ কথা মাথায় আসে না, আপনারা শুনলে পাগল হয়ে যাবে। রসুলুল্লাহর কাছে যুবক ছেলে এসে বলছে, আসসালামু আলাইকুম হুজুর, আমি ইসলাম কবুল করব। হাদিসটা শোনে, হুজুর আমি ইসলাম কবুল করব। নবী বললেন আলহামদুলিল্লাহ। বলে নবীজি নবীর কাজে ব্যস্ত হয়ে পড়লেন। কিছুক্ষণ পরে নবীজি তাকিয়ে দেখছে যুবকটা দাঁড়িয়ে। নবী বলছে, বাবা এখন দাঁড়িয়ে আছে? বলছে, হুজুর আমার কিন্তু এখন কথা বলা শেষ হয়। বলে কেন, কি বলবে?
বলছে হুজুর
আমি ইসলাম কবুল করব ঠিক কথা, কিন্তু আমার একটা শর্ত আছে। কি আছে?
একটা শর্ত শর্তটা কি?
আমার জেনা করার পারমিশন দিতে হবে। কি করা? আমি জেনা করব, জেনা
ব্যভিচারী করব,
আমার পারমিশন দিতে হবে। এ বাবু, সাহাবাদের চোখ নীল হয়ে গেছে, বলে ইয়ে বলে কি রে, জেনা করবে, রসুলুল্লাহর কাছে পারমিশন চাচ্ছে। আর সাহাবারা তো নবীর সামনে কথা বলেন না, সাহাবারা চুপ করে আছে। এ বাবু, নবী বলছে, বাবা আমি আব্দুল্লাহর বেটা বলছি, নিঘাত ফ্রি ফায়ার খেলা মাল, আল্লাহর কি একদম বাপ সারাতে পারে না। আমি মোল সাহেব দু ঘন্টা সেইরে যাব, এতগুলো লোক বসে আছে, ওরা বসে বসে গাপ যাচ্ছে। রসুল বলছে, বাবা আমি তোমার জেনা করার পারমিশন দেবো, তুমি ইসলামের কলেমাটা পড়ে নাও। হাদিসটা খুব গুরুত্ব দিয়ে শোনে। সে নবীর হাতে হাত দিয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হলেন। নবী বলছে, বাবা স্বয়ং আমি রসুলুল্লাহ তোমার জেনা করার পারমিশন দিচ্ছি, তবে খবরদার, চার ধরনের মহিলা ছাড়া, চার ধরনের মহিলা ছাড়া তুমি জেনা করতে পারো। ক ধরনের মহিলা? চার ধরনের।
নাম্বার ওয়ান,
তুমি যে মহিলার সাথে খারাপ কাজটা করবে, জেনা করবে,
খবরদার
সেই মহিলা যেন কারোর মা না হয়।
নাম্বার টু,
সে যেন কারোর মেয়ে না হয়।
নাম্বার তিন,
সে যেন কারোর বোন না হয়।
নাম্বার চার,
সে যেন কারোর স্ত্রী না। যুবকের চোখ বুলু হয়ে গেছে। হুজুর আমার জেনা করার পারমিশন দিচ্ছেন না জালে জড়াচ্ছেন?
নবী বললেন, বাবা
তোমার সামনে যদি তোমার বোনকে
কেউ বিউসুতি করে, এই নন্দাই গাজনের মুসলিম যুবকেরা রাস্তার পাশে বেলা দশটার সময় স্কুলের একজন মহিলাকে দেখে
তুমি যখন
বলো কি সুন্দর মাল যাচ্ছে, একবার তোমার বোনের কথা চিন্তা করো, তোমার নিজের বোনকে যদি কেউ বলে কি সুন্দর মাল যাচ্ছে রাস্তায়, তুমি যে মেয়েটাকে মাল বলে ডাকছো
সে তো কোনো ভাইয়ের কলিজা
টুকরা বোন। রাসূলুল্লাহ বলে যাচ্ছে, হে যুবক, তুমি যখন জেনা করছো,
সে তো কারণ না
কারোর মেয়ে, সে তো কারণ না কারোর বোন, সে তো কারণ না কারোর মা, সে তো কারণ না কারোর স্ত্রী। খবরদার, লা তাকরাবু জিনা, জেনা করা তো দূরের কথা,
জেনাকারীর নিকটবর্তী হওয়া যাবে
যাবে না।
জেনা ব্যভিচারী বর্তমান
জামানায় এত ব্যাপক হয়েছে।
এ বাবু, প্রেমের নামে জেনা হয় না? হয় মানে কি? চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের দিন পার্কের সামনে কোনোদিন দাঁড়াবেন না, বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। আল্লাহর কি রে বাবা, গাছপালাগুলো কাঁপে, ওয়াল্লাহ এ কি দেখতেছে, কি ডিজাইনের পাপ করতেছে। এ বাবু, কিছু কিছু বাঁদরের বাচ্চা আছে, কিছু কিছু যুবক ছেলেরা কি বলে জানে, আই প্রেম করতেছি আল্লাহর কি, আমার প্রেম পবিত্র, জীবনে মেয়েটার গায়ে হাত দিয়ে। বাঁদরের বাচ্চা, প্রেম আবার পবিত্র হয়? বিয়ের আগে সমস্ত প্রেম অবৈধ,
না যায়।
পৃথিবীর একমাত্র প্রেম পবিত্র, সেটা হলো বাম্মা ভাই বোনের প্রেম। সুবহানাল্লাহ বলে।
বিয়ের আগে
সমস্ত প্রেম হলো অবৈধ।
তবে
এর সাথে সাথে আমি আর একটা কথা বলে যাব, বর্তমান সমাজে এবার আমি এই বাস্তববাদী কথাগুলো এই কারণে বলেছি, রোগ যেটা হয়েছে তার ওষুধ দেওয়া ভালো না। কার আপনার বাপের ক্যান্সার রোগ হয় আর ডাক্তার যদি পায়খানার ওষুধ দেয়, মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় লাগালি কাজ হবে?
কথা বলে না, হবে। বর্তমান সমাজে মদ বেড়েছে না কমেছে?
আচ্ছা, নন্দাই গাজনে আমি জানি না, আমি এ এলাকায় কোনোদিন আসিনি, কলকে বাহিনী চাপ বেশি না কম?
এ বাবু,
কলকে বাহিনী বোঝো বোঝো
কি কি এদের তো মুখস্থ, তাহলে ভালো আছে তো একে।
এ বাবু, গাঁজা খোরদের বিরুদ্ধে আমার কাছে তিন ধরনের ওষুধ,
এলাপাতি, হোমিওপ্যাথি, কবিরাজি।
কোনটা দেবো আপনারা বলুন? কবিরাজি দেবো, ওইটা একটু দেরি কাজ হবে।
তাহলে এলাপাতি সবাই মিলে বলেন, বলবো না বলবো নি? শোনেন, যারা গাঁজা খায়, এই গাঁজা খো,
এ বাবু, গাঁজা খেলে চোখ লাল হয় না? এদের গায়েতে গাঁজার গন্ধ বেরোয় না? আচ্ছা, গাঁজা খোরদের বাম্মা মরে না মরে না? আর গাঁজা খোরের মা মরে গেছে, এ জানাজা পড়বে না পড়বে? আচ্ছা, ওর মা মরে গেছে, ও ফাঁস কাতারে থাকবে না লাশ কাতারে? জোরে বলুন। গাঁজা খোরের মা মরে গেছে, ফাঁস কাতারে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, চোখ লাল টক টক করতে।
দুটো ফেরেশতা ওই দিকটা আসতে হলো, ফেরেশতা দুটো দুধে দেখে
ও
ইয়ে ভাই, আল্লাহর কিরে মালটা আমাদের দিক থেকে আর খবরদার যায়নি, ধরলি ধুলো করে দেবে। আগো ফেরেশতা আসবে না পালাবে?
এই শোনেন, তবে আমি একদিক টেনে ওয়াজ করি না, আমি হুজুর আলাদা। যারা গাঁজা খায়
এদের বাপের দোষ। কিসের দোষ?
বললাম না আমি মৌলবি আলাদা, একদিক টেনে ওয়াজ করবো না। অনেক বক্তা এসে ওয়াজ করে দেখবেন, ও মায়েরা, ও বোনেরা, ও সোনামণি মায়েরা, কোন মহিলা পর পুরুষ দেখা
না যায় যে হারাম বলে যায় না, যায় না? তাহলে মেয়েদের পর পুরুষ দেখা না যায় হারাম। আর ও করিম চিটিং বা মেয়েরা যখন দুপুর বেলা ঘাটে গা ধুতি লাভবে, তামাক নে পাড়ে বস টাকা ওর জন্য আরাম। কথা বলে না?
মৌলবি একদিকে কথা বললে দ্বিতীয় দিকে বললে না। আমি বলে যাচ্ছি শুনে না,
মহিলাদের যেমন পর পুরুষ দেখা হারাম, পুরুষদের কেউ বেগানা নারী দেখা
জোরে বলে
হারাম। মহিলাদের যেমন জিন্সের প্যান্ট মানে টাইট ফিন পোশাক মহিলাদের পরা যেমন হারাম, পুরুষদের জন্য হারাম।
মহিলারা হাফ প্যান্ট পরে
দীঘায় গিয়ে
ঝাম মারা যেমন হারাম, পুরুষদেরও জাইয়া পরে দীঘায় গিয়ে ঝাম মারা হারাম। দুদিকে টেনে কথা বলো, যারা গাঁজা খায় শুধু এদের দোষ দেখবেন না।
ওর বাপের দোষ কেন বললাম? ওর বাপ তো ছোট ছোট বেটাকার সামনে পার ওপরে পা দিয়ে বিড়ি খাচ্ছে। ও তো ছোট হইতে দেখে দেখে বড় হয়েছে, বড় হলি এই মাল খেতে হয়। ওর যখন বারো বছর বয়স হয়েছে, মাল চিতায় আগুন দিয়ে দে।
মানে কি বলেন তো, বিড়ি খাওয়া শুরু করো। যখন চোদ্দ বছর বয়স হয়েছে আর বিড়ি ভাল লাগবে না,
এবার তুই লাইট ধরে। মানে কি, এরা হেভি লোক তো, ভালো বোঝে।
সিগারেট খাওয়া ধরে। যেই ষোলো বছর বয়স হয়েছে আর সিগারেট ভাল লাগবে না,
এবার কলকে টান মারতেছে, হাজার দুয়ারি দেখতে পাচ্ছে।
এ বাবু, যারা গাঁজা খায়,
আমি নবীর মেম্বারে বসে বলছি, এদের বুদ্ধি শুনলি আপনার চোখ নীল হয়ে যাবে। গাঁজা খোররা এদের বুদ্ধি,
চার দোকানে বসে বসে বলতে যে আমাদের মৌলবী কি জানে কি? আমাদের ইমাম সাহেব আমার সাথে বসিয়ে দে, উনি যদি কোরআন হাদিসে গাঁজা খাওয়াটা হারাম না যায় চলবে না যদি দেখিয়ে দিতে পারে দু লাখ টাকা চালে।
এ বাবা, তোরা আমার নাম্বারটা নে রাখতে পারি?
যেরাম কুকুর সেরাম মুগুর দিতে হবে, আরে যেরাম রুহ সেরাম ফেরেশতা দিতে হবে না। বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, শালা ফেরেশতারা বুঝতে পারবি না, এ যন্ত্র আলাদা। আমার নাম্বার নিয়ে রাখবেন, আমি তো প্রথম ধরবো। তোর কাছে যদি দু লাখ টাকা থাকে তুই তো অফিসার চয়েস খাবি। গাঁজা খাচ্ছি কেন?
এবার
গাঁজা খদ্দের সাংঘাতিক বুদ্ধি, কিরাম বুদ্ধি, বাস্তববাদী একটা কথা বলবো, সবাই বলতি বললি তবে বলবো বলবো বলবো, রাগ করবেন না তো। এই শোনে শোনে শোনে, বয়স্ক লোক, একটা বয়স্ক লোক মোড়ের মাথায় বারো চোদ্দ জন যুবক ছেলে নিয়ে,
ও বাবা ওয়াজ করতে যেদি তোর বেটা, এই দেখ ও বাবা, তোর পোতা হারাবেন ভয়।
এ বাবু, যেটা বলছি বলবো না ছেড়ে দেবো বলো? শোনো শোনো, একটা মুরব্বী লোক রাস্তার মাঝখানে বারো চোদ্দটা যুবক ছেলে নিয়ে
দিচ্ছে, বুঝাচ্ছে,
বাবা বাবা বাম্মার উপরে মোস্তানি দিস,
কথাটা খুব গুরুত্ব দিয়ে শোনে।
বাম্মা অমূল্য রতন, বাম মরে গেলে বাপ পাওয়া যায় না রে, মা মরে গেলে মা পাওয়া যায় না রে, বউ মরে গেলে
বউ পাওয়া যায়। এখন বারো জনের ভিতরে একটা গাঁজাখোর মাল ছাল, সে মাল ঠেলে উঠে বলে, ও চাচা আদলা ইট দেখতে পেয়েছো?
বলে কেন?
শালা মেরে মাথা ফেটিয়ে দেবো।
বলে কেন?
বলে চিটিংবাজি গল্প করার জায়গা পাওনি।
বলে কেন?
বলে ভুলভাল কথা শিখিচ্ছ। বলে ভুলভাল মানে?
শোনো, আমি বলছি শুনো, বাপ মরে গেলে বাপ পাওয়া, মা মরে গেলি মা পাওয়া যায়,
বউ মরে গেলি বউ পাওয়া যায় না। চাচা বলে কিরাম গো? বলে আমার কাছে শুকেল শিখেল, ভালো করে শুনুন। গাঁজা খোরের বুদ্ধি দেখো, আল্লাহর কিরে তোমাদেরও চোখ বুলু হয়ে যাবে।
শোনো শোনো, গাঁজা খোর বলতেছে ও চাচা,
এই কিছুদিন আগে আমার বাপ মরে গেল, তুমি তো মুরব্বী, বাপের বয়সের লোক, এসে আমার মাথায় হাত বুলিয়ে বললে, এ বাপ তোর বাপ মরে গেছে কি হয়েছে কি বাপ, সবার তো একদিন মরে যেতে হবে, কেউ দুদিন আগে আর পরে, তোর বাপ মরে গেছে তা কি হয়েছে, আমরা তো আসি বাপের মতো, বাপ পেয়েছি, চাচা চোখ নীল হয়ে গেছে। বলতে ও চাচা দাঁড়াও, এখন তো বাকি আছে। এই তো কিছুদিন আগে আমার মা মরি গেল। কে মরে গেল? মা মরে গেল। গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার মাথায় হাত দিয়ে বলল, এ বাপ কাঁদিনি বাপ, তোর মা মরি গেছে তা কি হয়েছে কি, আমরা তো আসি তোর মার মতো। ও চাচা মা পেয়েছি, চাচা চোখ বুলু হয়ে গেছে। বলে ও চাচা দাঁড়াও, এখন তো মেন জিনিসটা বাকি। এই তো তিন দিন আগে আমার বউ মরে গেছে। কে মরে গেছে? এরা এখন ওয়াজ ধরতে পারে। গ্রামে যদি কারোর বাপ মরে যায়, চাচার বয়সী লোক, চাচারা, মামারা, দাদারা, নানারা এসে মাথায় হাত বুলোই না বুলোই না, তোর বাপ মরে গেছে কি হয়েছে, আমরা তো আসি বাপের মতো। যদি কারোর মা মরে যায়, খালারা, মামিরা, নানার নানিরা, আপনার দাদিরা এসে মাথায় হাত বুলোই না বুলোই না, তোর মা মরে গেছে কি হয়েছে, আমরা তো আসি তোর মার মতো। গাঁজা করে ওইটা বোঝাচ্ছে, বাপ মরে গেল বাপ পেল, মা মরে গেল মা পেল। এই তো তিন দিন আগে আমার বাবু বউ মরে গেছে। কে মরে গেছে? কই গ্রামের কোন চারা চারা মেয়ে, গ্রামের কোন ডাগর ডাগর ভাবি এসে তো বললুনি, ও ভাই তোমার বউ মরে গেছে কি হয়েছে, ও ভাই তোমার বউ মরে গেছে কি হয়েছে, আমরা তো আছি। আগো এরম কেউ এসে বলে, এ কথা বলে না বলে, এ ভাই ও মাথা বেতার মলম নে পোদে বেতাই লেগিয়ে দে, গাঁজা খোর বালেগা বলে দাও, খোদার কসম যারা গাঁজা খায় মনে রেখো, এই যে নেশা করে চল্লিশ দিন ওর জমান নাপাক থাকে, চল্লিশ দিন ওর ভিতরে যদি বাপ মরে যায়, বাপের জানাজার নামাজ পড়বে নাপাক জমানে। মা যদি মরে যায় মায়ের বুকে মাটি দেবে, নাপাক তোর মতো হারাম খোরের বাচ্চা ইঁদুর মোরা বিষ খাওয়া উচিত।
মানে
যে মা দশ মাস
দশ দিন পেটে রেখে প্রসব বেদনায় ছটফট করলো,
সেই মায়ের
বুকে মাটি দেবে নাপাক জমানে।
আমি দুটো
পায়ে ধরে বলে যাব,
আল্লাহ আমাদের হারাম বেঁচে থাকার তৌফিক দেন।
থেকে
সকলে বলেন
আল্লাহুম্মা আমিন।
একটু নবী পাকের আশি হাজার আশি হাজার সে জামার কোলার ইরম ইরম ইরম। আরে হ্যাঁ না না, আচ্ছা আপনারা তো মেদিনীপুরের মানুষ, জ্ঞানী মানুষ, আমি আপনাদের সম্মান করি। আচ্ছা বলেন তো আব্বা, কুরবানি দেওয়াটা কি? বলো বলো বলো। ও হুজুর, ওসব আমরা জানি, ওসব আমাদের বউ জানে, বুঝতে পারছেন? কুরবানি দেওয়া হলো নামাজ পড়া। বাচ্চারা চুপ থাক, মোবাইল ফেঁকে ঝাড় ঝাড় আর চুপ। কুরবানি দেওয়াটা ওয়াজিব, নামাজ পড়া ফরজ। এবার বলো, যারা মুসলমানের ছানা তারা বলো, যারা মুনাফিকের ছানা তাদের বলতে হবে না। কুরবানি দেওয়া ওয়াজিব, নামাজ পড়া ফরজ। ফরজ বড় না ওয়াজিব বড়? যে কায়দায় বলতে তাই শুনতে পাচ্ছি। ফরজ বড়, ফরজ বড়। বাহ, নতুন কথা বললে গো। তাহলে এরা জানে ফরজ বড়, এরা জানে। বুকে হাত দিয়ে বলো, যে মালগুলো গরু নিয়েছে পঞ্চাশ হাজার ষাট হাজার করে, একশো জনের মতো আশি জন ও শালারা নামাজ পড়ে। এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ। হ্যাঁ না না, বাঁদরের বাচ্চা বিয়াদবি করার জায়গা বানায়। এ মাল চিনে আলাদা। যে ভাষায় নবীর মেম্বারে বসে কথা বলি, পশ্চিম বাংলার কোন বক্তা ও ভাষা বলে না। কারণ এ ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগে। বাঁদরের বাচ্চা একক নামাজ পড়ে না, আল্লাহর ফরজ হুকুম বাদ দিয়ে তোর কোন খালু আব্বা কুরবানি দিদি বলেছে রে? আল্লাহর ফরজ হুকুম নামাজ। বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে? আগে নামাজ না আগে কুরবানি?
নিয়ত খারাপ। এরা কি কুরবানি আল্লাহর উদ্দেশ্যে দেয়? কুরবানির মানে কি? ত্যাগ। আগে হারাম খাওয়াটা ত্যাগ করে দেখা দি, তারপরে কুরবানি দিবি।
আগে বন্দর লোন গুরু লোন খাওয়াটা ত্যাগ কর, তারপরে কুরবানি দে। ছোট ছোট ভাই বোনের হক মেরে খাস, হারাম খোরের বাচ্চা, আর আশি হাজার টাকা দিয়ে কুরবানি মারাচ্ছ, পাকামি করার জায়গা বানায়। কুরবানি দিচ্ছে। কুরবানি মানে কি? নিজের জীবন থেকে খারাপ।
ভাই বাবু ভালো করে বুঝুন, আগে নামাজ পরে কুরবানি। যে মালগুলো কুরবানি দিচ্ছে, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, এ বাবু কালকের একটু লক্ষ্য করে দেখবেন, কাল ঈদের নামাজ হবে তো, ঈদের নামাজের একটু নিয়ম আলাদা হয় না? আরে প্রথম রেখাতে ইমাম সাহেব নিয়ত বেঁধে প্রথম সানা পড়ে, পড়ে তিনবার আল্লাহু আকবার বলে, প্রথম সানা পড়ে আল্লাহু আকবার বলে যেই হাত ছেড়ে দিল, এ মাল আল্লাহর কি রে বাপ, মিথ্যে বললি, কালকের পরীক্ষা করতে গেলে কুরবানি দিচ্ছে। শয়তানেরও চোখ গুলু হয়ে যায়, শালা দাতাকার বলে দেয়। কি গো, আমার কথা আপনাদের রাগ হচ্ছে না? আমার পছন্দ করে দাওয়াত দিয়েছেন তো, না ভুল করে দাওয়াত দিয়েছে? কোন সুদখোর, মদ খোর, হারাম খোর, দাড়ি চাচা মাল, কোন মাল লালের থেকে ভয় করে কথা বলি না, এ যন্ত্র আলাদা। আমি বলি তো খুব জোরে জোর, নন্দাই গাজনের লোকেরা আমার আর দাওয়াত দিবি? আরে হ্যাঁ না, তোদের দাওয়াতের পরোয়া
কালিমুল্লা জিহাদী করে না। আমি বিশ্বাস করি রুজির ফাইসালা আসমানে হয়, জমিনে।
তোরা রেগে গেলি আমার বয়ে গেল।
এই বাবু,
সকলে বলে আপনাদের একজন হক কথা বলা যাবে তো? উবড়ে গেছে,
বলা যাবে?
এ হ্যাঁ আলাদা, এ হ্যাঁটা হেঁচকা মারা হ্যাঁ। তার মানে কিরম জানেন? আর মুরব্বী আব্বারা শুনুন, কিছু কিছু বাবা আছে বেটার বলবে, এ বেটা
ভাত খাবি?
না আমি খাবো। আর একটা বেটা জিজ্ঞেস করলো, এ বাপ ভাত খাবি?
না খাবো।
তার মানে কি? ও শালা খাবে।
বাংলা বুঝতে পারেননি? একটা বেটার বলতে দিয়ে ভাত খাবি? ও বলতে না আমি খাবো। তার মানে কি? ও সত্যিকারে খাবে। আর একটা বেটার বলতে দেবা ভাত খাবি? না খাবো। তার মানে কি? হেঁচকা মারা। আর একবার বললি
খাবো।
তাই এরাই যে বলছে হক কথা বলুন, এটা হেঁচকা মারা। মানে যতক্ষণ আমি বলবো ওর বিরুদ্ধে না যাবে ততক্ষণ আমি ভালো। যেই আন্দোলনের কথা বলবো কাউরার মুখ বেঁকে যাবে। আরে হ্যাঁ না না, যেই হারাম খোরের বিরুদ্ধে বলবো মুখ টুক শুইকে যাবে। ওই জন্য আমার সাথে বেশি চালাকি করবেন না। আমি আপনার মসজিদের ইমাম নয়। আমি ঈদের পরেতে সব জায়গায় বলে আসছি, আর আজও এই গ্রামের ইমামকে বলে যাচ্ছি, পশ্চিম বাংলা প্রতিটা মসজিদের ইমামের উচিত।